আসসালামু আলাইকুম সবাইকে। গত বছর আমরা কানাডার ব্রিটিশ কলম্বিয়াতে ঘুরতে গিয়েছিলাম। যদিও ব্লগটি অনেক দেরিতে আপলোড করছি, তো এই জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা যে বাড়িটায় থেকেছিলাম তা ১০,৬০০ ফিট ওপরে ছিল। বাসার পেছনে অনেক উঁচু উঁচু পাহাড় ছিল। বাসাটা খুব সুন্দর করে সাজানো ছিল। আসলে সামনে পিছনে উঁচু উঁচু পাহাড়, এই পাহাড়গুলি বাসার সৌন্দর্যটাকে আরও ফুটিয়ে তুলেছিল। আসলে যারা আমার মতো নেচার পছন্দ করেন তারা অবশ্যই কানাডা গেলে আলবার্টা ঘুরে আসবেন। আসলে
আমরা সবাই আমাদের জিনিসপত্র নিয়ে যাচ্ছি রুমে। এটা হচ্ছে কুলার, এখানে অনেক কিছু আছে, মাছ মাংস। আর কি আছে
হঠাৎ করে এই বাসার সামনে ফলের কিছু গাছ খুঁজে পেলাম। কেউ বুঝতেছিলাম না কি ফল ছিল এটা। যাই হোক, এটা কোনো একটা বেরি গাছ ছিল যেটার নাম আসলে আমরা জানি না। সবাই ভয় পাচ্ছিলাম আসলে খাবো কি খাবো না। যাই হোক, অবশেষে ভাবি এটা ট্রাই করলো।
আপনার সাথে তাহলে আলবিদায়, কারণ জানি না তো কি খাইতেছেন।
জানাতে আসেন ভাই।
এক ধরনের বেরি, বাট আমি জানি না কি বেরি এটা। এটা অবশ্যই খাওয়া যায় এই বেরিটা, আমি জানি না কি বেরি, দেখতে হবে। বাড়িওয়ালা খুবই শৌখিন, সে খুব সুন্দরভাবে গুছিয়ে রেখেছে জায়গাটা। ওখানে যাই, এখানে বসার সুন্দর ব্যবস্থা আছে এবং এটা হচ্ছে ফায়ার পিট। আমরা এখানে কাঠ দিয়ে আগুন জ্বালিয়ে তারপর কিছু রান্নাও করতে পারি, আগুন পোহাতে পারি, কারণ সন্ধ্যার পরে এখানে ঠান্ডা নামবে, টেম্পারেচার থাকবে +10 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস। সুন্দর ওয়েদার, সুন্দর, এত ভাল লাগতেছে। আমি যখন বসে আছি, বাতাস এবং এই পাতার যে শব্দ হচ্ছে, সুন্দর একটা শব্দ, যদি আপনারা শুনতে পান, খুব সুন্দর শব্দ হচ্ছে। এবং পেছনে, ঠিক আমার পেছনে বিরাট বড় পাহাড়। আমরা হয়তো আজকে যদি নাও হয়, আমরা হয়তো কালকে এখানে বারবিকিউ করব।
এত বড় পাতিলে কি বসাচ্ছেন?
ভাবি, আমরা তো এখন গোল্ডেন বিসিতে আসছি। আজকে রাতের প্ল্যান হচ্ছে লেটকা খিচুড়ি, ঢেলা খিচুড়ি সবজি দিয়ে। তো এখন আমি ঢেলা খিচুড়ি বসাবো।
এগুলা কি ডাল দিলেন বৌদি?
ভাবি মুগ ডাল। এখন মুগ ডালটা আমি ভেজে নিয়েছি। এখন আমি এটার সাথে মুগ ডাল এবং কি বলে মানে চাল দিব এবং আমি সবজি কেটে পরে সবজি দিব। এখনও তো সবজি কাটা হয়নি, জাস্ট আমি ডালটা ধুয়ে এখন জলে দিয়ে দিলাম। না, ওগুলো তোমার করা হবে না, তুমি দেখো।
আচ্ছা, আমি আসছি। বিদেশে আসছি, কানাডাতে। এটা কি ব্রিটিশ কলম্বিয়া, সেই রকি পর্বতমালার পাদদেশে, পাদদেশে না মাঝখানে আর কি। ওই পর্বতমালার শৃঙ্গ এখান থেকে যেটা দেখা যায় সেটা হচ্ছে 16-17 হাজার ফিট। আমরা এখন আছি প্রায় 10,500 ফিট উপরে।
তুমি খাবার তো রেগুলার খাবার।
এখানে একটা বাড়িতে বসে আমরা খাচ্ছি দেশি স্টাইলে দুধ চা, নিমকি এবং মোয়া খাজা।
আমি রাইখা দিছি নিমকি না খাজা।
আর এটা হচ্ছে মোয়া, মুড়ির মোয়া, দেশি স্টাইল।
কইবেন আপনি টাকাটা পাইয়া দেবেন, কোনো চিন্তা করেন না, আমি আপনার ব্যাংকের মধ্যে রেখে দিব না।
ও তাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আপনি ফোলাইলে আমার কইয়েন, আমি দিয়ে দিব না।
আমার পোলা, আমার দুইটা মাইয়া।
ও আচ্ছা, তো মাইয়া আইয়ুক, মাইয়া জামাই আইয়ুক, যে আইয়ুক।
দাঁড়ান, এর মধ্যে খালা দুইটা একটু নাস্তা বানাই। এটা মিষ্টি কুমড়া, মূলা, আলু নিচে পড়ে গেছে, এখন জলটা গরম হয়ে গেছে, আমি তুলতে পারতেছি না। এবং ফুলকপি আর বেগুনটা আমি পরে দেব। এটা সিদ্ধ হতে হতে আমি যদি ফুলকপি এবং বেগুনটা দিয়ে দিই, এটা আরও বেশি সিদ্ধ হয়ে যাবে, ওইটার অস্তিত্ব পাওয়া যাবে না। এটা মোটামুটি 3 ভাগ হয়ে সারলে আমি ওই সবজিগুলো দিয়ে দেব। এবং সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এটাকে সম্বার বলেন আর বাগার বলেন, এটাকে আমি পরে দেব। মশলার মধ্যে ভাবি হলুদ এবং লবণ দেওয়া হয়েছে। এখন এটা সিদ্ধ হতে থাকবে যতক্ষণ সময় লাগে। এখন আপনি মানে সিদ্ধ হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে রাখবেন। মাঝে মাঝে একটু তুলে দেখতে হবে, কারণ এটা বয়েল হবে তো, উতলিয়ে পড়ার সম্ভাবনা থাকে।
যেন পড়ে না যায়।
এখন আমি এটাকে বাগার দেব। প্রথমে আমি তেজপাতা এবং শুকনা মরিচকে একটু লাল করে নেব। এখন আমি ভাবি এটাতে পাঁচফোড়ন দিব, যেটাকে পঞ্চসম্বার বলে।
পঞ্চ সোমবার।
হ্যাঁ, পাঁচফোড়ন যেটাই বলেন।
এটা কি দিচ্ছেন?
আর এখানে ভাবি মশলা আছে আদা, জিরা, ধনিয়া, হলুদের গুঁড়া। এখন এটা এটা না, এক মিনিট।
হচ্ছে গরম গরম ডিম ভাজা, সাথে ঢেলা খিচুড়ি।
ঢালা খিচুড়ি,
তাহলে কি আমরা এখন খাবো?
হ্যাঁ,
এখন আমরা খাওয়া শুরু করব।
ওকে, ডিনার।
মহিলারা বসেন, আমরা দুই জায়গায় খাবো।
দাদা আপনি কি কি নিচ্ছেন?
ঢেলা খিচুড়ি আর হলো ডিম বোনা আজকের সন্ধ্যাবেলার, ও সরি, ডিম ভাজি।
ডিম ভাজি।
ওকে, thank you. এই এটা দিয়ে নিয়ে যাবে।
আজকে আমাদের এটা পিকনিক, কোনো কিছু সাজানো হয়নি, পাতিল থেকে সরাসরি খাওয়া হবে। এটা এক ধরনের মজা ভাবি,
হ্যাঁ, পাতিল থেকে খাওয়ার মধ্যে আলাদা একটা মজা।
যেহেতু পিকনিক সব কিছু তো এখানে আনা সম্ভব না, না?
হ্যাঁ সেটাই। কেমন হয়েছে খাইতে?
অনেক অনেক সুস্বাদু। এটার একটা স্পেশাল ফ্লেভার আসতেছে, জানি না এটা কি পাঁচফোড়ন সাম্বার।
হ্যাঁ, পাঁচফোড়ন দিয়ে, এখানে পেঁয়াজ রসুন নাই।
আচ্ছা, এই রেসিপিটা আসলে শেয়ার করা উচিত। বাংলাদেশে পেঁয়াজের যে দাম হয়,
এই যে দাদা বৌদি একসাথে বসে খাচ্ছে, তো ওই খাওয়ার মধ্যে একটা স্পেশাল জিনিস আছে, সেটা কি দুজনে এক চেয়ারে বসে খাচ্ছে।
ভাবি আমাদের এখানে চেয়ার, এখানে আমাদের চেয়ার শর্ট।
ওইদিকেও দেখাও।
অফুরন্ত ভালোবাসা।
আমার এগুলি ঠান্ডা, আমি গরম জিনিস পছন্দ করি।
স্নিগ্ধা, তুমি এখন কি বানাবা?
আজকে আমি হলো টার্কি পাস্তা বানাবো। দেখি কেমন হয়।
আচ্ছা,
এখনো কোনো কিছু হয় নাই। ওয়েট, ওয়াটার তো বয়েল হওয়ার পরে আমি পাস্তাটা কুক করতে দেব। তারপরে মা যে সময় শেষ হবো এই সাইডে টার্কির সসেজটা গ্রাউন্ড করে শুরু করবো এই অ্যাকচুয়াল পাস্তাটা।
তো আপাতত তুমি পানিটা গরম করতে দিছো, তাই না?
হ্যাঁ, এখন ওয়াটার বয়েল করতে শুরু হয়েছে। এটার ভিতরে পাস্তা দিয়ে 10 to 15 minutes wait করে পাস্তাটা রেডি হয়ে যাবে। হলো গ্রাউন্ড টার্কি প্যানের ভিতরে দিব। এটা করে মিন্স করে ভালো করে কুক করবো এটা আমি।
সবচেয়ে মজার বিষয় হলো আজকে আমাদের মামনিরাও রান্না করে নিজে নিজে খাচ্ছে এবং আমাদেরকেও খাওয়াচ্ছে।
গাড়ি আসে না।
এখন আমাদের গ্রাউন্ড টার্কি কুক হয়ে গেছে। এখন হলো ক্রিম চিজ দিব। ক্রিম চিজ দিয়ে
কষ্ট করে আইনে নাম্বারে।
এটাকে মেল্ট করে পাস্তা সসটা দিয়ে দিব।
ইজি খাবার খাবেন তো, সবাই তো আর ইজি খাওয়ায় না, আমি একটু খাওয়াইলাম।
তারপরে কি তোমার পাস্তা ডান?
হ্যাঁ, পাস্তা অলরেডি শেষ। এখন এই ক্রিম চিজ মেল্ট করার পরে পাস্তা সস দিলে শেষ। সিম্পল 20 মিনিট মিল এটা।
ওকে,
পাস্তা রেডি হলো। এটা হলো টার্কি কার্বোনারা পাস্তা।
আর এটা সেম না?
সেম।
দেখতে খুবই লোভনীয় এবং সুস্বাদু মনে হচ্ছে।
এটা ছিল আমাদের কানাডার ব্রিটিশ কলম্বিয়াতে ভ্রমণের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।